সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা সকলে একটা জিনিস জেনে থাকার কথা, সেটি হলো কোরআন এবং সুন্নাহ সাধারণত কোনো আমলই অধিক পরিমাণে করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও আমাদেরকে নির্দেশ করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো আমলই সাধারণত বেশি বেশি করার নির্দেশ খুব একটা করেননি। আমলের ক্ষেত্রে কোয়ান্টিটি চাইতে কোয়ালিটি বেশি কাম্য, এটা আমরা সবাই কম বেশ জানি। কিন্তু একটি আমলের ব্যাপারে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পরিমাণে করার নির্দেশ করেছেন, সেটি হলো আল্লাহ তাআলার জিকির। ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির, আল্লাহর জিকিরটা বেশি পরিমাণে করো। প্রিয় বন্ধু, আল্লাহর জিকির বা দোয়া কোরআন এবং সুন্নাহ যত বর্ণিত হয়েছে সেটার পরিধি অনেক বিশাল। এত বেশি দোয়া, এত বেশি জিকির কোরআন এবং সুন্নাহ বর্ণিত হয়েছে যে তার সবগুলোকে আয়ত্ত করা খুব সহজ কোনো কাজ নয়। বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা ইবনে সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এবং কোরআনে যত আজকার, জিকির বা দোয়া বর্ণিত হয়েছে, কোরআন এবং সুন্নাহর সমস্ত দোয়াগুলোকে আমি ঘেঁটে ঘুটে অনুসন্ধান করে যাচাই বাছাই করে সেখান থেকে ছয়টি দোয়া বের করেছি। এগুলো হলো জিস্ট। কোরআন সুন্নাতে যত দোয়া পড়তে বলা হয়েছে তার জিস্ট বা সার নির্যাস হলো এই ছয়টি দোয়া, এবং ঘুরে ফিরে বেশি বেশি এই দোয়াটি, এই দোয়াগুলো করতে বলা হয়েছে। আসুন আমরা জেনে নিই সেই সমস্ত দোয়া এবং সমস্ত জিকির যেগুলো কোরআন সুন্নাহ বর্ণিত হয়েছে তার নির্যাস হলো যে ছয়টি দোয়া, সেগুলো কি কি। তার প্রথম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা, সালাত এবং সালাম করা। সালাত এবং সালাম এটা এমন একটি আমল যে আমলের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা নির্দেশ করেছেন, আকসিরু আকসিরু আকসিরু, তোমরা বেশি পরিমাণ, যেমন জুমার দিন সম্পর্কে তিনি বলেছেন জুমার দিনে তোমরা আকসিরু সালাত আলাইয়া, তোমরা এই দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। প্রিয় বন্ধু, দুরূদ যে যত বেশি পাঠ করবে আল্লাহর রহমতের ভাগীদার সে তত বেশি হবে। আপনি সারাদিন যত বেশি দুরূদ পাঠ করবেন, সন্ধ্যার সময় বা রাতে শুতে যাওয়ার সময় তার একটা প্রভাব, তার একটা ফলাফল আপনার চিন্তায়, আপনার কর্মে, আপনার অনুভবে আপনি অনুভব করতে পারবেন যে আপনি সারাদিন দুরূদ বেশি পড়েছেন। আপনি যে দুরূদ বেশি পড়েছেন সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন, তার নগদ ফলাফল আপনি দেখবেন। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর আমল হলো ইস্তেগফার বেশি বেশি করা। ইস্তেগফার এমন একটি আমল যে আমল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান লাজিমা আল ইস্তেগফার মান কাসসারা আল ইস্তেগফার। ইস্তেগফারের ব্যাপারেও বলা হয়েছে মান লাজিমা, ইস্তেগফারকে যে আঁকড়ে ধরবে, এটাকে যে, যে লেগে থাকবে ইস্তেগফারকে নিয়ে, এবং যে ব্যক্তি বেশি পরিমাণে করবে। ইস্তেগফারের বহুবিধ উপকারের কথা আমরা সবার সবাই কম বেশ জানি উপকারিতার কথা। এর মাধ্যমে বড় বড় বিপদ আপদ দূর হয়, আল্লাহর গজব থেকে মানুষ বেঁচে থাকতে পারে। আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপদ থেকে রক্ষা করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে এ বিষয়ে উৎসাহ দিয়েছেন। এখানে ইস্তেগফারের ভিতরে অনাবৃষ্টির সমস্যা দূর হয়, অভাবের অনটনের সমস্যা দূর হয়, নিঃসন্তান থাকার সমস্যা দূর হয় ইস্তেগফার বেশি বেশি করার মাধ্যমে। প্রিয় বন্ধু, যত বেশি ইস্তেগফার করবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবেন। এটাও বেশি বেশি করা উচিত। নাম্বার তিন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এটি এমন একটি আমল, এমন একটি দোয়া, যে দোয়াটি, যে জিকিরটি সমাজ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদ এবং সুনানে তিরমিজির বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে বলেছেন, আলিজু বি ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, তোমরা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এই বাক্যটি, এই দোয়াটি, এই জিকিরটি বেশি বেশি পরিমাণে করো, অধিক পরিমাণে করো, এটাকে আঁকড়ে ধরো, এটাকে এটা এই দোয়ার মাঝে লেগে থাকো। প্রিয় বন্ধু, এরকম দোয়া খুব কম আছে যেগুলোর ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের বাক্য বলেছেন। বেশি বেশি করার কথা, লেগে থাকার কথা। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি বলা বা এই দোয়াটি, এই জিকিরটি বলার প্রবণতা বা এর অভ্যাসই আমাদের মাঝে নেই বললেই চলে। এটি বিলুপ্ত আমলগুলোর মধ্যে থেকে একটি, ইয়াজাল জালাল ওয়াল ইকরাম এই জিকির, এই দোয়াটি। প্রিয় বন্ধু, এ দোয়ার অর্থের মধ্যে অদ্ভুত এক দারুণ দিক এখানে রয়ে গেছে। ইয়াজাল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের এই প্রথম অংশে জাল জালাল অর্থ হলো হে পূর্ণতার অধিকারী, হে সৌন্দর্যের অধিকারী, হে সকল কল্যাণের অধিকারী, বড়ত্বের অধিকারী, মাহাত্ম্যের অধিকারী। আর ওয়াল ইকরাম মানে হলো হে দাতা, হে দানশীল, আপনি দেওয়ার ক্ষমতা আপনি রাখেন কেবলমাত্র। প্রিয় বন্ধু, একাধারে আপনি ইয়াজাল জালাল ওয়াল ইকরাম বলে আল্লাহ তাআলাকে যখন ডাকছেন, কেমন যেন আপনি আল্লাহ তাআলাকে একই সঙ্গে প্রশংসা করছেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইছেন তাকে দাতা বলে, তিনি জানেন আপনার কি প্রয়োজন। অতএব এই বাক্যটিও সারাদিনে রাতে বেশি বেশি পড়া উচিত। তিন নম্বর, এটা গেল। চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাকে কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের যে সমস্ত খনি রয়েছে তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ মূল্যবান একটি খনি বলা হয়েছে এটাকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বারবার বহু সাহাবীকে ওসিয়ত করেছেন এই দোয়াটি পাঠ করার জন্য, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি যত বেশি পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার ফলাফল আপনি নগদে দেখতে পারবেন। আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর পরিকল্পনা আপনার জন্য কি সুন্দর রয়েছে তাতে আপনি সারপ্রাইজ অনুভব করবেন। প্রিয় বন্ধু, যদি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমলটি বেশি বেশি করেন। পাঁচ নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো বাতানো আরেকটি দোয়া, যেটি ইউনূস আলাইহিস সালামের দোয়া ছিল, যেটি কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত পছন্দনীয় একটি দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে এই দোয়ার মাধ্যমে আমি আমার নবী ইউনূসকে যেরকম বিপদ থেকে রক্ষা করেছি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, একইভাবে ইমানদারদেরকেও আমি নাজাত দেব, মুক্তি দিব, রেহাই দেব এই দোয়ার মাধ্যমে। প্রিয় বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে উৎসাহ দিয়েছেন এই দোয়া পাঠের জন্য। এই দোয়ার ভিতরে যে মর্মস্পর্শী হৃদয়গ্রাহী অর্থ রয়ে গেছে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার করার মাধ্যমে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি খুশি করা যায়। প্রিয় বন্ধু, অতএব এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।